এক রাতি শেষ কিসের বাহাদুরি কিসের ক্ষমতা কিসের পাওয়া কিসের লড়াই দুপুরে রান্না করে রেখেছে খাওয়া দাওয়া করবে রাতি রান্না করা বড় বড় মাছের মাথা ও ভাবতেও পারে নাই আমার এখন চলি যাচ্ছি আমরা করার জন্য দাদার দেশে কথা ঠিক নাবে ঠিক অনু বিন অনুতা অক্কেল অন সুরিয়া ومن سيئات أعمالنا من يهده الله فلا مذل له ومن يدلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلي الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالي في كلامه المجيد والفرقانه الحميد شبيه أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن الناس من يقول امنا بالله وباليوم الاخر وما هم بمؤمنين وقال الله تعالى في شان هابيل إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم سيدنا مولانا محمد وعلى <أل آله আমাধুরু মাছিউরুহি নতুন কুরুই খুব বা দোয়ে কবার মিনার পরে আল্লহুমা সন্যালাম সন্যাদী না মৌল محمد وعلى علي سيدنا نبينا نبي نعم شريف بوريدي زيزو زي ترجم جي حرام هب جهنم اللهم سيدنا مولانا محمد وعلى علي سيدنا مولانا إله لا إله লাইলা ইহাম সুহান পলহুলিল ল سبحان الله والحمد لله لا إله سبحان الله والحمد لله لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله ওরে মরলে মানুষ দাম্বরে ওরে মরলে মানুষ দাম্বারে পার দুনিয়ারে রং এটা কেমন খেলা দয়া দু রং এটা কেমন খেলা দু রং বাজারে এটা কেমন খেলা দয়াল। দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা ওরে মরলে মানুষ দাম বাড়ে তার মরলে মানুষ দাম বাড়ে তার বাঁচতে অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়া দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়া দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা বাঁচতে মানুষকে বলে না লোকটা বড় ভালো মরলে বলে তার মরতে বড় ক্ষতি হল বড় ক্ষতি হল ঠিক না বেঠে বাঁচতে মানুষকে বলে না লোকটা বড় ভালো মরলে বলে তারে মরতে বড় ক্ষতি হল দয়াল বড় ক্ষতি হলো ওরে দেখতে আসে সাজন সুজন ওরে দেখতে আসে সাজন সুজন ডোবে যখন ডালা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা সেটা কাপড় তাও যত না পরি কষ্ট করে ঈদের নামাজ যায় না পড়া নতুন জামা পরে দয়াল নতুন জামা পরে সেরা কাপড় তাও না পরি কষ্ট করে ঈদের নামাজ যায় না পড়া নতুন জামা পরে দয়াল নতুন জামা ওরে নতুন কাপড় জুটবে জানি ওরে নতুন কাপড় জুটবে জানি পুরাইলে বলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দায় দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দায় দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুর যুগ এই জীবনে পাইলা মনে তো একটু ভাবের সুখ দয়াল একটু ভাবের সুখ ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুর যুগ এই জীবনে পাইলা মনে তো একটু ভাবের সুখ দয়াল একটু ভাবর সুখ ওরে মরেলে আসে ঘরে বানাতে আসে ঘরে বানাতে করে না অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা ওরে মরিল মানুষ দাম বাড়ে তার ওরে মরিল মানুষ দাম বাড়ে তার দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল। দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা আর একটু জোরে বলা যাবে এটা কি এখনই সুবিধা হয় কিন্তু না আমি এখন চাইতে গেলে লোক উঠে যাওয়ার ভয়টা বেশি তারপরে একটু সময় ইনশাআল্লা কি মার হবে বলা যাবে আর একবার মানে কথা বললে গরম লাগে আমি চাদর মুড়ি দিয়ে উঠছিলাম দেখেছেন না এরপরে চাদর খুলে ফেলছি দেখবেন মুনাজাতের আগে মোটামুটি গা হেমে যাবে কারণ কথা বললে ঝগড়া করলে গোলমাল করলে হ্যাঁ গরম থাকে এখন যদি বেঁধে যায় দুই পার্টিতে আরে বাবা মুড়ি দিয়ে থাকা লোক চাদর ফেলাই দিয়ে ভাই খেলা হবে ঠিক না ঠিক কারণ তখন একটা মনের মধ্যে একটা তেজ চলে আসে তো এরকম তেজ আমাদের মধ্যে থাকতে হবে মুসলমানরা এরকম তেজ থাকার দরকার আছে না নাই মুসলমান আর চিনিয়ে থাকবে না ঘুমিয়ে থাকবে না আমরা জুলাইয়ের বিপ্লব গণ বিপ্লবে আমরা দেখেছি কেমন করে জাগতে হয় আমাদের বাচ্চারা দেখিয়েছে ঠিক না ঠিক যারা বলেছিল জুলাইয়ের বিপ্লবে আমাদের কেউ নাই এখন তারা আবার বলে উড়াই নাকি ছিল নব্বই পার্সেন্ট আর বাকি সব ভাড়াটিয়া বাকি দশ পার্সেন্ট ভাড়াটিয়া হ্যাঁ কথা ঠিক বলছি না ঠিক বলছি ক্রেডিট সবাই নিতে চায় ক্রেডিট সবাই নিতে চায় এখন আমার পুলিশ ভাইয়েরাও আছেন নিরাপত্তায় পাহাড়ায় আলহামদুলিল্লাহ অনেক পুলিশ কানে ডেকে ডেকে কয় হুজুর আমি শিবিরের সাথে ছিলাম শিবিরের সাথে আমি বললাম ষোলো বছর তো আমরা এই সাথে থাকার কারণে ধরি ধরিতে পাঠাম তা এখন কোন সাথে ছিলাম ক্রেডিট এখন নিতে চায় না চায় না নিতে চায় হুজুর আমরাও অনেক কষ্টে ছিলাম ঠিক না বেঠিক তবে আমাদের ভাইয়েরা ভালো না আলহামদুলিল্লাহ এখানে ক্যাম্পে এসেছেন উনারা বাইরের লোক আল্লাহ সবাইকে হেফাযত করুন বলেন আমিন সুন্দর একটা পরিবেশ আসবে পুলিশ দিয়ে র‍্যাব দিয়ে বিজিবি দিয়ে ডিজিএফআই দিয়ে ডিবি দিয়ে এমন একটা দেশ আসবে যেই দেশের প্রত্যাশা আমরা করি ঠিক এবং সেই দেশ আনতে যদি ব্যর্থ হয় তাহলে জুলাইর বিপ্লব যেমন হয়েছে এমন বিপ্লব যদি প্রতিটা বছরে করতে হয় প্রতিটা মাসে করতে হয় প্রতিটা দিন করতে হয় তাহলে আলী রহমান কার্পণ্যbot করবে না কারণ এই জাতি রক্ত দিয়েই ভাষা এনেছে রক্ত দিয়ে দেশ এনেছে রক্ত দিয়ে স্বয়ংাচার দাড়িয়েছে আবার যদি রক্ত লাগে রক্ত দিবে এই বাংলাদেশে জুলুম নির্যাতন ছাদাবাজ এদেরকে মেনে নিবে মেনে নেওয়া যাবে অনেকই কথা বললে তো মনে করে মনে আমাদেরকে ইন্ডিকেট করে বলতেছে। মিজান রহমান আছরি ভাই বললেন যে 16 বছর খেয়ে গেছে আর এক দল আছে রেডি হয়ে খাওয়ার জন্য এ নিয়ে অনেকের গায়ে গাত্রদাহ শুরু হয়েছে না হয় না আমি বললাম এগুলো তো বলেছে জামাতকে মিন করে কাকে মিন করে কয় পাগল বুঝে আমাদের জামাত খাই আমরা বুঝি না তাই বললাম তাহলে আপনাদের দল কি খায় না আমাদের দল তো এটা নিষেধ আমাদের হাই মানে হাই কমান্ডে জিম উনি বলেছেন যদি কেউ চাদাবাজি করে তাহলে পুলিশের হাতে ধরে দিতে তাহলে আপনার সমস্যা কোথায় ঠিক না বেঠিক যদি কেন্দ্রীয় নেতা বলে চাঁদাবাজি যারা করে তাদেরকে ধরো আইনের হাতে তাহলে চাঁদাবাজি হ্যাঁ থেকে আসে কারণ দল থেকে বলা হচ্ছে চাঁদাবাজি করা যাবে না আবার তাদেরকে চাঁদা নাজিলে দিলে দোকানে সাঁতার খুলতে গেলি কয় তোর সাঁতার খুলি অন্যায় করে টিকে থাকা যায় না ফেরাউন থেকে নাই নমরুদ থেকে নাই আবু আবুল হাব থেকে নাই ইতিপূর্বে যত সৈর্য শাসক ছিল হয়ে আছে পশ্চিম ভারত থেকে নাই সিরিয়ার আসাদ থেকে নাই আপনার শ্রীলঙ্কার সরকার থেকে নাই বাংলাদেশের জালিমা থেকে নাই ভবিষ্যতে যারা আসবে তারাও টিকবে না কারণ জুলুমের সাথে আল্লাহর সহযোগিতা নাই আল্লাহর সাহায্য নাই সাহায্য আছে কয় আল্লাহ সাহায্য আছে আছে কার সাথে মাজলুমের সাথে বিশ্বকামী বলেছেন মাজলুমের দোয়া এবং আল্লাহর মধ্যে কোন পর্দা থাকে না আল্লাহ আকবর মাজলুমের বর্দোয়া এবং আল্লাহর মাঝে কোন পর্দা থাকে না সরাসরি আল্লাহর আর সাজিবে মসজিদের পর্দা যায় সুতরাং অতীতে যারা জুলুম করেছেন বর্তমানে যারা জুলুম করছেন জুলুমের শিকার যারা হচ্ছে মাথায় রাখবেন অতীতে তাদের অবস্থা যা হয়েছে বর্তমানে যারা জুলুম করেন। তাদের অবস্থা থেকে ভালো কিছু হবে না সুতরাং জুলুম করা যাবে কিসের অহংকার কিসের লড়াই কিসের বড়াই কিসের আধিপত্য কিসের রক্তের গরম কিসের যৌবন কিসের চেহারা কিসের সৌন্দর্য কিসের শক্তি সব তো এক শুধুমাত্র এখন বকে যাচ্ছি আল্লাহ না করুন যদি রাতের মধ্যে একটা সাইড একটু প্যারালাইজ দিয়ে দেয় একটা সাইড পড়ে গেলে কালকে যদি আমারে বলে হুজুর যাই করেন তাই করেন কালকে মাহফিল আমার সিলেটে ওরা কাল মাহফিল আজকে অলরেডি কালকে যে হাতিয়া দেবে তো দিয়া শেষ এখন টাকা শোধ করতে হলে তো যাচ্ছি তো বলবে হুজুর আপনি খালি স্টেজে আসেন এসে একটু দেখা করে যান আপনি অসুস্থ এটাই বলে যান প্যারালাইজড হয়ে এক পাশ পড়ে গেছে আজকে চিল্লাইলাম জুলুম করা যাবে না বাহাদুরি করা যাবে না সাথা আর খুলে ফেলবো কালকে যে কি বলতে হবে আবার বুঝতে তো পারলেন মানে এ পাশ পড়ি গেছ হচ্ছে না হাত তুলে খাতু পাচ্ছি না তা কথা কব কি এক রাতি শেষ কিসের বাহাদুরি কিসের ক্ষমতা কিসের পাওয়া, কিসের লড়াই দুপুরে রান্না করে রেখেছে খাওয়া দাওয়া করবে রাতি রান্না করা বড় বড় মাছের মাথা ও ভাবতেও পারে না আমার এখন চলি যা তিব আমরা করার জন্য দাদার দেশে কথা ঠিক নাবে ঠিক আها না কেন এটা দেখার পর যারা শিখে না ওদের আর শেখাবো কি করে ওদের ফিরাউন তো মেলা দূর ইল্লো ফিরাউন নমরুদ দূরাত মেলা দূড়ি কথা কয় না কোন নাম হলে ওটা আমরা ইতিহাসে কোন রকম পাইছিwidehatে সেইগুলো বর্তমান চোখের সামনে ফিরাউন নমরুদ هارুন কামান কাদের কাকা কত লোক দেখা গেল এরপরে যদি তগের হুঁশ না হয় তা আমাদের তো আমারও আজ অন্তত্ব হবে হবে আমার ওজে হবে এত সুজানা কি মনে করে না এত আজ করে আমার দুটো ডাল ভাত খাওয়া হয় কিছু টাকা মাকা হয় আপনারা একটু বשי না থেকে আজকে বিড়ি টানতে নিয়ে এসে বשי আছেন এই কিছু ভালো কাজ হলো এর বাইরে তো আমি তেমন একটা পাক পশু ভালো উপকরণ খুঁজে পাইনি এখন। আপনারা কি মনে হয় না আছে একটু আছে মানে খুব বেশি না একদম নাই এই কথা বললে আবার ভুল হবে আছে কিছু তো হেদায়েত হয় আলহামদুলিল্লাহ তবে বেশিরভাগই এই মাহফিলকে কেন্দ্র করে অনেক সময় দেখা যায় অন্যায় অপকর্ম করি আছে। বলিছে যাওয়া নেই বাদাম কিনে দেবেন তুমি তোমার মার কাছ থেকে ছুটি নেই এটুকু নিয়ে এসে সত্যি না মিথ্যে হ্যাঁ হুজুর জানে না অনেক আছে কারণ হুজুর আপনি করিলেন নাকি ওইটা জিজ্ঞেস করেন হ্যাঁ ভাইরা হাসতেছে যে হুজুর ধরা খেয়ে গেছে মানে আমার শোনার ভাইরা আমার ভাইরা আমার যাই হোক কথা বেশি আমি তো আকর্ষণ বিকর্ষণ তো আর করতে পারি না আকর্ষিত করতে হবে ঠিক তো এই একটা কথা বলে নিলাম আল্লাহ হেফাজত করুন এই সময় আমরা উপস্থিত হতে পেরেছি অনেকেই বলে স্বাধীনভাবে কথা বলতে পারছি আলহামদুলিল্লাহ কিন্তু স্বাধীনতা এখনো পাই নাই স্বাধীনতার রাস্তা দেখিয়ে দিয়েছে কিভাবে স্বাধীনতা আনতে হয় ঠিক না রে ঠিক সাহস নিয়ে দাঁড়িয়েছ সাহস করে বাড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিলার ক্ষমতারই মাসন দেখেছে তারা রবের পকুয়াও কি করে করে বুধ যারা ভেবেছিলো সারবে নায়ার ক্ষমতারই মাসন দেখেছে তারা রবের পাকুয়াও তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়া দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো আমার বাড়ি তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় কাবার খাই যে মহারত পাঠিয়েছিলেন বাবিল আজো তিনি গায়াময় তেমনি আছে বদলেনি তো একটি কাবার খাই যেই মহারত পাঠিয়েছিলেন আজ তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো তাই নয় নাই নয় আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জানেন দাঁড়ালে আর একবার কি রাজি আছেন উনিশশো রক্ত লাগে রক্ত দেব জীবন লাগে জীবন দেব আমার সালাম রফিক সফিক জব্বার বরকত তারা রক্ত ঢেলে এই জমিনকে লাল করেছিল পিস ঢালাকারপথ রক্ত রঞ্জিত করে প্রমাণ করেছিল আমরা রক্ত দিতে কার্প্য বোধ করি না কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না উনিশশো একাত্তরে রক্ত দিয়েছিল বাংলাদেশের জনগণ আপামর জনসাধারণ বাংলাদেশের রাজপথে নেমে রক্ত ঝরিয়ে প্রমাণ করেছিল এক মাস নয় দুই মাস নয় নয় নয়টি মাস লড়াই করেছি প্রয়োজন ধরে নয় বছর লড়াই করব। কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দেব না দুই হাজার চব্বিশে এসে ছাত্র জনতা রাজপথে প্রমাণ করল আমরা রক্ত দেব জীবন দেবী সামনে স্বাধীনতা পুলিশ স্বাধীনতার দিকে এগিয়ে আর রক্ত দিয়ে তার কোথাও বলা স্বাধীনতা এগিয়ে প্রমাণ করেছে আমরা রক্ত দিতে কার পণ্য বোধ করি না কিন্তু বাংলার জামিনে কোন কে মেনে নিতে জানি না একই ভাবে যদি বা আকাশে ইসলামের জমিটা আকাশে কোরআন কায়েমের জন্য আকাশে দিন কায়েমের জন্য আকাশে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য নির্বিশেষে সবাই রাজপথে থাকতে হবে কোরআনকে বুকে আগলে রেখে রাজপথে বাতিলের মোকাবেলা করতে হবে যদি বাতিলের মুসলমান জীবনের সাহসী আব্বা না স্যার সুন্দরবন থেকে রয়্যাল বেঙ্গল টাইগারের ল্যাস কেটে আনিস বলছে এই তোমার সাহসিক ঘটনা বলছে সুন্দরবনের তে এর ল্যাস কাটা কি দেখানি কথা মনে করেন বাঘের ল্যাস কাটা তাও রয়্যাল বেঙ্গল টাইগারের বলতেছে তো সেটা ঠিক আছে অনেক বড় একটা বীরত্ব দেখাই তো লেয়াস মাথা বাদ দিয়ে লেয়াস কেন কেটলে লেস কেন কাটলে বলতেছে এক সপ্তাহ আগে মাথা কিটা কাটিয়ে নিয়ে গেছে এক সপ্তাহ আগে মাথা কিটা কাটি নিয়ে গেছে তাই আস্তে আস্তে যে ল্যাস কেটে নিয়েছে যদি মাথা থাকতো ল্যাস কাটা তো দূরের কথা বাড়ি আসলে বউ কত সে লুঙি খুলিতে আছে সেই স্মৃতি ঠিক না ভাই ঠিক এতগুলো মুসলমান তাকবীর ওই মাঠেতে ভাড়া করে আইনের জন্য বিতছে হ্যাঁ আপনাদের নেতা এনে বড় সিয়ারে বসা এর পরেও ভয় খুশি হ্যাঁ ভয় আছে আরে মুসলমান আল্লাহ ছাড়া কারো ভর না মাথা নত করেছি বলেছি না সলাতি অনুসুখী অমাহিয়ায়া অমামাতি আলামিন নিশ্চয় আমার নামাজ আমার কুরবানি আমার হায়াত আমার মত বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্যে এই কথা বলার পরে যদি আমরা চেয়ারম্যানের ভয় পাই মন্ত্রীর ভয় পাই অমিত হাসানের ভয় পাই ভয় পাই শেখ হাসিনার ভয় পাই কাদের ভয় পাই আমেরিকার বাইডেনের ডোনাল্ড ট্রাম্পের ভয় পাই তাহলে বুঝে নিতে হবে আমি আল্লাহর সাথে দুই নম্বরই কথা বলেছি ঠিক না দেখ যে বলবে আলামিন সে এমন ভাবে সমর্পণ করবে যেমন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়ালিল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল আমার রব আমি সমস্ত দিক থেকে আমার মুখ ঘুরিয়ে আসমান জামিনের স্রষ্টার দিকে করে দিলাম আর আমি ঘোষণা করে দিলাম আমি কোনো মুশরিকদের দলের নই কথাটা কার ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন কোয়ে আল্লাহ কোরআনে আছে বলেছেন কে ইব্রাহিমের কথা আল্লাহর আলম আল্লাহর আলমিনে সুন্দর করে রেকর্ড করে দিয়েছেন আল্লাহর নবী বললেন ওই আকাশের তারকা দেখা যায় মিট করে জলে